রাজনৈতিক দল কি করবে ভাই? রাজনৈতিক দল যদি ইচ্ছা করে অনেক কিছু করতে পারে। দেখেন, আমি একটু সাধারণ উদাহরণ দেই। পতিত সরকার অর্থাৎ স্বৈরাচার সরকার যাই বলেন আপনারা, দেখেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু ইচ্ছা করছে বিদায় আপনার ওই যে বীর পদ্মা সেতু হয়েছে জানেন, এটা কিন্তু হওয়া সম্ভব ছিল না। অতএব ইচ্ছা থাকলে উপায়। রাজনৈতিক বিদরা যদি মনে করে বাংলাদেশটা তারা চুরি বাটপারি এবং চাঁদাবাজি না করে দেশটাকে সুন্দরভাবে গঠন করে জন্য অর্থনৈতিকভাবে জোরদার করার চেষ্টা করে, তাহলে আমাদের বাংলাদেশটা অনেক উন্নত হয়, অনেক উন্নত হয়, অনেক। আপনারা জানেন না, এই যে বানা খান ভাই, তিনি বাইরে থাকে, মালয়েশিয়ায় থাকে, তিনি কিন্তু অনেক কষ্ট করে বাংলাদেশের উন্নয়নের কিন্তু তিনি একজন অংশীদার। কিভাবে? তিনি কিন্তু রেমিটেন্স পাঠায় বাংলাদেশে, নাকি? অতএব আমি মনে করি বাংলাদেশ বিনির্মাণে তারও একটা হাত আছে, কন্ট্রিবিউট।